আঙ্গুলের চোটের কারণে মুশফিকুর রহিম কিপিং করতে পারবেন না, এটা আগে থেকেই আন্দাজ করা যাচ্ছিল। তবে প্রশ্ন উঠেছিল, তাহলে ফরচুন বরিশালের উইকেট কিপারের দায়িত্বটা আসলে কে নিবে? তবে মাঠে নামতেই চমকে দিল নাজমুল হোসেন শান্ত। তার হাতে গ্লাভস দেখে ধারাভাষ্যকররাও চমকে গিয়েছিল শুরুতে। কাইল মায়ার্স তো তামিম ইকবালকে জিজ্ঞাসা করলেন, শান্ত কি আসলে পারবে? তামিম কিছু একটা বলে শুধু হাসছিলেন। এরপর কাইল মায়ার্স বোলিং করা শুরু করলেন আর প্রথম ওভারেই তুলে নিলেন রনি তালুকদারকে। এরপর ফিরে গেছেন সিলেট স্ট্রাইকার্সের বিগ ব্যাটার রাকিম কর্নওয়াল। তবে আলোচনায় নাজমুল হোসেন শান্তর উইকেট কিপিং। একজন অধিনায়ক, একজন ব্যাটসম্যান, একজন বোলার, অবশেষে একজন উইকেট কিপার। স্বীকৃত আন্তর্জাতিক লেভেলের ক্রিকেটে এই প্রথমবার উইকেট কিপারের ভূমিকায় দেখা যাচ্ছে নাজমুল হোসেন শান্তকে। তবে উইকেটের পেছনে কিপার হিসেবে তিনি ভালোই করছেন, ড্রাইভ দিয়ে বল পর্যন্ত ধরতে পেরেছেন তিনি। তাতে বোঝাই যাচ্ছিল নাজমুল হোসেন শান্ত সবই করতে পারেন। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত সমর্থকদের প্রতিক্রিয়া। অনেকেই কমেন্ট করে লিখছেন, ওয়ান ম্যান আর্মি, ক্যাপ্টেন লাগবে শান্ত আছে, ব্যাটসম্যান লাগবে শান্ত আছে, বোলার লাগবে শান্ত আছে, কিপার লাগবে শান্ত আছে, আমাদের একটা শান্ত আছে। আবার অনেকেই লিখছেন, ব্যাটিং শান্ত, বোলার শান্ত, অধিনায়ক শান্ত, কিপার শান্ত, ইতিহাসে এমন খেলোয়াড় আর কেউ আছে কি? বাংলাদেশের গ্লেন ফিলিপস। আবার অনেকে লিখছেন, তামিমের চাওতেই উইকেট কিপারের ভূমিকায় নাজমুল হোসেন শান্ত। প্রিয় দর্শক, শান্তর উইকেট কিপিং এবং শান্তকে গ্লাভস হাতে দেখে আপনারা কেমন এনজয় করেছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।